কোনো প্রকার মাটি ছাড়াই শুধুমাত্র পানিতে তৈরি করে ফেললাম সবুজে ঘেরা কলমি শাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমার বারান্দার মধ্যে আমি তৈরি করে ফেললাম কলমি শাক। আর এটা দেখুন মাশাআল্লাহ কতটা গ্রোথ হয়েছে এবং কত পাতাগুলো কতটাই সবুজ এবং বড় বড় ঘেরা। সেই সাথে আরও দুই রকমের শাক কিন্তু আমি তৈরি করেছি মাশাআল্লাহ। শুধুমাত্র কি পানিতে? আসলে শুধু পানির মধ্যেই কি সব গাছ হয়ে যায়? না ভিউয়ার্স, পানির মধ্যে এমন কিছু ভিটামিন দিতে হয় যার কারণে কিন্তু এই শাকগুলো কিন্তু খুবই সুন্দর হয়, টাটকা হয় এবং ফলনও ভালো হয়। আপনারা দেখুন আমার শাকগুলো কিন্তু একদম মোটা এবং সে সাথে সবুজে ঘেরা। ভিউয়ার্স, এই দিকে আমি কিছু শাক নিয়ে এসেছি বাজার থেকে। দেখুন আমাদের বাজারে শাকের অবস্থা, মানে শাকগুলো দেখতে কতটা চিকন চিকন, অথচ আমরা যদি বাসায় করি এবং সঠিক পদ্ধতিতে করি তাহলে সে পাতাগুলো কিন্তু অনেকটাই সবুজে ঘেরা হয়, সে সাথে পাতাগুলো কিন্তু অনেকটা মোটা মোটা হয়। একটা টবে যদি কিছু কলমি শাক আমরা রোপণ করি, আমি মনে করি থেকে কিন্তু কিছু শাক নিয়ে কিন্তু আমরা ভাজা করে খেতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখুন এখানে আমি বেশ কিছু কলমি শাক এনেছি, আপনারা দেখেছেন এক মুঠায় কলমি শাক। তো এখান থেকে কিন্তু আমি বেছে করে নেব। আর ভিউয়ার্স, ডাঁটাগুলো কিন্তু হতে হবে একদমই মোটা এবং টাটকা। অনেক সময় আমরা কি করি, কলমি শাক এনে আমরা কি করি যে যে কোনো ডাঁটাই পানির মধ্যে দিয়ে দিই। আসলে যে কোনো ডাঁটা পানির মধ্যে দিয়ে যে এটা যে ভালো ফলন হবে এমন কথা একদমই না ভিউয়ার্স, কেননা প্রতিটা জিনিস কিন্তু আমাদের যত্ন করতে হয়, যত্ন করলেই কিন্তু ভালো ফলন হয়। যে কোনো ডাঁটা পানিতে দিয়ে দিলাম এটা কিন্তু হবে, শাক হবে, বাট ওইভাবে কিন্তু শক্তি এবং গ্রোথ ভালো একদমই হবে না, দীর্ঘদিন তো হবে না এটা। সো ভিউয়ার্স দেখেন আমি কিন্তু এখান থেকে বেছে বেছে আমি কিছু ডাঁটা নিচ্ছি। তো আমি দুটো পদ্ধতিতে আমি রোপণ করব ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে থাকুন এবং আমি যেভাবে ডাঁটাগুলো রোপণ করব, কিভাবে আমার শাকটা এভাবে গ্রোথ ভালো, তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এই পানির মধ্যে আমি কি জিনিস ব্যবহার করি যার কারণে আমার শাকগুলো কিন্তু মাশাল্লাহ, আমার শাক আপনারা দেখলে দেখেছেন, দেখে বুঝতে পারতেছেন যে এটা কিন্তু লতার মতো না, এটা কিন্তু ছোট থেকে কিন্তু খুবই স্ট্রংলিভাবে কিন্তু শাকগুলো হচ্ছে। তো ভিউয়ার্স দেখুন এখন যে ডাটাগুলো নিয়েছি এখানে কিন্তু আমি কোনো শাক বা কোনো আগা কিছুই রাখিনি, আমি সব কিছুই কিন্তু মানে নিয়ে ফেলেছি, জাস্ট আমি ডাটাগুলো নিয়েছি। তো আপনারা খেয়াল লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু বেছে বেছে শাকগুলো নিচ্ছি, সরি বেছে বেছে আমি কিন্তু ডাটাগুলো নিচ্ছি, যে ডাটাগুলো মোটা আমি সেগুলো নিতে চেষ্টা করছি। তো এইভাবে কিন্তু আমি এখান থেকে বেশ কিছু ডাটা আমি বেছে নেব। ভিউয়ার্স দেখুন বাজার থেকে শাক নিয়ে এসেছি, অথচ শাকগুলোর অবস্থা দেখলে খেতে মন চায় না, কেন এখান থেকে প্রায় অর্ধেক শাক কিন্তু আমার ফেলে দিতে হবে। সো ভিউয়ার্স দেখুন অফ ক্যামেরায় কিন্তু আমি ডাটাগুলো কিন্তু এরকম করে নিয়েছি, আর এখানে কিন্তু আমি কোনো আগা রাখিনি, যেটা বলা হয় আগাছা যেটা বলা হয় সেটা আমি একদমই রাখিনি। এখন আমি আরেকটা পদ্ধতি নেব, সেখানে কিন্তু আমি যে উপরে যে একটা কলি থাকে শাকের সেটা কিন্তু আমি রেখে দেবো। আর এখানে কিন্তু যে পাতাগুলো নষ্ট আমি কিন্তু সেই পাতাগুলো ফেলে দিচ্ছি, আর বাকি পাতা থেকে শুধু পাতাটাই নিচ্ছি। এখানে ডাটাটা থাকে সেটা কিন্তু আমি ফেলতেছি না, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন আমি আগা থেকে কিন্তু কিছু পাতা নিয়ে কিন্তু যে কলিটা আছে সেটাও কিন্তু আমি এখানে রেখে দিচ্ছি। আর এই দেখুন ক্লিয়ার করে আমি দেখাচ্ছি, এইভাবে কিন্তু আমি যে কয়টা আমি পাবো সে কয়টা নেবো। বাট আমি একটাই কথা আপনাদেরকে বলবো যে বেছে বেছে ভালো জিনিসটাই নিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে ভালো ফলাফল কিন্তু আসে ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখুন এভাবে কিন্তু আমি আরও কয়েকটা আমি ডাটা এখান থেকে নিয়ে নেবো। সো এখান থেকে আসলে বেশি নেওয়া যাবে না, কেননা এখানে শাকগুলো কিন্তু অত বেশি ভালো না। আপনারা দেখলে বুঝতে পারছেন যে আমি শাকগুলো আসলে ভালোভাবে কিনতে পারিনি, কেননা একদম বাজেভাবে শাকগুলো পড়ে গেছে। আর বেশিরভাগ শাকই কিন্তু নষ্ট, ম্যাক্সিমাম সব শাকই কিন্তু এখান থেকে আমার ফেলে দেওয়া লাগতেছে। জাস্ট অল্প একটু শাক আমি এখান থেকে ইউজ করতে পারবো। যাই হোক, কিছু করার নেই, কী করবো, বাজার বাজারের জিনিস বলে কথা। তো এখান থেকে দেখুন আমি আরও একটা আরও কয়েকটা কিন্তু এভাবে নিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স এভাবে যদি আপনারা বেছে বেছে ভালো জিনিসগুলো নেন তাহলে কিন্তু এটা সঠিকভাবে কিন্তু গ্রোথ বাড়বে। সেই সাথে এখানে যে শিকড়টা, শিকড়টাও কিন্তু ভালোভাবে কিন্তু গ্রোথ মানে হবে। তো এখানে যে ডাটাগুলো আমি নিচ্ছি এখানে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু শিকড় দেখা যাচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন শিকড় থাকা জিনিসগুলোই কিন্তু নিতে, তাহলে কিন্তু খুব দ্রুতই কিন্তু শিকড় বাড়বে, সেই সাথে পাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গ্রোথ বাড়বে। তো দেখুন দুটো পদ্ধতিতেই কিন্তু আমি ডাটাগুলো নিয়ে নিলাম, বাকিগুলো থেকে আসলে আর নেওয়া একদমই সম্ভব না, কেননা পা শাকগুলো কিন্তু একেবারে নষ্ট। তো অফ ক্যামেরা কিন্তু আমি এখান থেকে কিছু শাক নিয়ে নিয়েছিলাম। তো দেখুন ভিউয়ার্স এই সমস্ত শাকগুলো কিন্তু আমার ফেলে দিতে হবে, কেননা এগুলো কিন্তু একেবারে নষ্ট আর পোকা ভরা এই শাকে ছিল, যার কারণে এগুলো নেওয়া আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না। তো বেশ দেখুন এই শাক থেকে এক মুঠো শাক থেকে মাত্র আমি এই একটু করে শাক পেয়েছি, আর পাওয়া আমার পক্ষে কিন্তু সম্ভব হয়নি। যাই হোক ভিউয়ার্স, এখন আমি এইখানে যে জিনিসগুলো আমি ব্যবহার করব সেই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ ভিউয়ার্স। তো এখানে যে লেবুর খোসাটা দেখেছেন, আমি এখানে শুকনো লেবুর খোসা নিয়েছি, ডিমের খোসা নিয়েছি, আলুর খোসা নিয়েছি, সেই সাথে চাপাতে নিয়েছি ভিউয়ার্স। এই জিনিসগুলো কিন্তু একদমই কিন্তু শুকনা, আমি একটু রোদে শুকিয়ে নিয়েছি। আমি সবসময় পানির মধ্যে কিন্তু আমি গাছগুলো রোপণ করতে চেষ্টা করি, সেটা ধনিয়া পাতা গাছ হোক, কলমি গাছ হোক, পুঁই শাক গাছ হোক। আর প্রত্যেকটা গাছ কিন্তু পানিতে রোপণ করলে যে পানিতে হয়ে যাবে এমন কোনো একদমই কথা নয়, কেননা এখানে কিন্তু সারেরও কিছু প্রয়োজন হয়েছে। প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু একটা খাবার থাকে, সেই খাবারও কিন্তু আমাদের কিন্তু সময়ের সাথে সাথে দিতে হয়, তাহলে কিন্তু গাছের কিন্তু গ্রোথ বাড়ে। ভিউয়ার্স এই জিনিসগুলো কিন্তু আমি এখন খুব সুন্দর করে কিন্তু পাটায় বেটে নেব। আপনারা যদি পাটায় বেটে না নিতে চান তাহলে কিন্তু ব্লান্ডার করে নিতে পারেন, বাট পাটায় বাটলে ভালো হয়। ভিউয়ার্স আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু পাটায় বেটে নিয়েছি। দেখুন এটাও কিন্তু একটা সার হয়েছে। আর এই জিনিসটা যদি আমরা গাছের মধ্যে ব্যবহার করি ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারাও কিন্তু আমার মতো খুব সুন্দর একটা ফলন বের করে কিন্তু খেতে পারবেন। সো ভিউয়ার্স এখন আমি কি করব এবং কিভাবে ব্যবহার করব ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, কোনোভাবে স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই গুরুত্বপূর্ণ জিনিসটা আপনারা শিখতে পারবেন না। ভিউয়ার্স এখানে কিন্তু আমি দুটো বোতল নিয়েছি, আর যে লম্বা বোতলটা দেখতেছেন ভিউয়ার্স এটা নেওয়ার উদ্দেশ্য হলে একটু পরে আপনারা বুঝতে পারবেন। আর এই বোতলগুলো ব্যবহার করতে আপনারা চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আপনারা পাবেন।
ভিউয়ার্স, এখানে এখন আমি দেখুন আমি কিন্তু একদম পুরো টুকটুক করে পানি নিইনি, আমি কিন্তু এখানে অর্ধেক মানে তিন ভাগের দু ভাগ পানি আমি এখানে ব্যবহার করেছি। আর সে সাথে আমি এখানে দিয়ে দিলাম দেড় চামচের মতো এই সারটা। এই সারটা দেওয়ার পর তারপর এই দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু নিচে একটা খাবারের মতো কিন্তু বসে যাবে। আর এখন আমি যে কাজটা করব, এখানে যে মানে ডাটাগুলো আমি নিয়েছি, তো পাতা সহকারে যে ডাটা সেটা আমি এখন এখানের মধ্যে দিয়ে দেবো। আপনারা চেষ্টা করবেন ভিউয়ার্স, অনেক সময় আমরা টবের মধ্যে দিয়ে থাকি আর সে ডাটাটা কি হয় একদম টবের নিচে পর্যন্ত লেগে যায়, তখন সেটা কিন্তু আসলে ভালো হয় না। কেননা শিকড় যখন আপনি খেয়াল করবেন, শিকড়টা এমন একটা জিনিস, এটা কিন্তু বাড়ার জন্য কিন্তু আমাদের একটু সুযোগ সুবিধা দিতে হয়। সেই ক্ষেত্রে দেখুন যখন আমার এই শিকড়টা বেড়ে যাবে তখন আমি একটা মোটা মানে মোটা পটে বা যে কোনো কিছুর মধ্যে কিন্তু আমি তখন আবার পানি দিয়ে দিয়ে দেবো। বাট শিকড়টা যখন এইভাবে লম্বা করে বাড়বে তখন এই অবস্থায় যদি আপনারা রাখেন তখন কিন্তু গাছগুলো কিন্তু মানে মোটা হবে এবং পাতাগুলো কিন্তু অনেকটা মোটা মোটা লম্বা লম্বা ভালো দেখতেও ভালো লাগবে। সো ভিউয়ার্স দেখুন এইভাবে কিন্তু আমি একটা সাইড আমি রেখে দিলাম। আর আপনারা দেখুন আমার আমি যে গাছগুলো রেখেছি এটা কিন্তু পট থেকে কিন্তু অনেকটাই কিন্তু উপরে, অনেকটাই উপরে। যখন শিকড়টা একদম নিচ পর্যন্ত চলে আসবে তখন আমি এই পট থেকে নিয়ে এরকম একটা বড় পটে আমি ব্যবহার করব। তখন শিকড়টা পুরো পট ভরাই থাকে, মানে দেখতে এত সুন্দর লাগে মাশাআল্লাহ। গাছগুলো কিন্তু খুবই সুন্দর এবং গ্রোথটাও কিন্তু বেড়ে যায়। তো ভিউয়ার্স দেখুন এভাবে কিন্তু আমি দ্বিতীয় প্লাস্টিকের পটে কিন্তু দিয়ে দিচ্ছি। তো এই প্লাস্টিকের পট থেকে কিন্তু ভিউয়ার্স পরবর্তীতে আমি ও যে আগে যে পটটা আপনারা দেখেছেন আমি কিন্তু সেটাতেই নিয়ে যাব, এটাতে আমি রাখবো না, এই পটটাতে কিন্তু আমি পরবর্তীতে রাখবো। তা আপনারা চেষ্টা করবেন পরবর্তীতে কিন্তু এরকম পট ব্যবহার করতে। আর এখন যখন দেখুন ভিউয়ার্স আমি যখন পটে দিয়েছি দেখুন এই জিনিসটা কিন্তু পুরা আপনার পটের নিচে লেগে যাচ্ছে, তখন কিন্তু শিকড়টা কিন্তু সুন্দরভাবে। সো ভিউয়ার্স এই মুহূর্তে আমার কাছে কিন্তু ওরকম লম্বা পট ছিল না, যার কারণে আপাতত আমি এটাতে দিচ্ছি। পরবর্তীতে কিন্তু আমি এরকম লম্বা পটে আমি এই গাছগুলো দিয়ে দেবো। তো ভিউয়ার্স দেখুন এভাবে কিন্তু আপনারা গাছের যত্ন নেবেন, ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা একটা ভালো ফলাফল পাবেন। সারা বছর কিন্তু এইভাবে কলমি শাক খেতে পারেন। পানির মধ্যে এই সারটা যদি আপনারা একবার ব্যবহার করেন এটার ইমপ্রুভ কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনারা পাবেন। তো দেখুন বাকি যে সারটা দেখতেছেন এটা শুকিয়ে আমি সুন্দর করে বয়মে রেখে দেবো। কিছুদিন পর পর এটা কিন্তু আমি পানির মধ্যেই দিয়ে দেবো, কেন কিন্তু একটা খাবার থাকে, সঠিক সময়ে যদি সেই খাবারটা আমরা ব্যবহার করি তাহলে সেই গাছটা কিন্তু খুব দ্রুতই কিন্তু গ্রো হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।